দেখুন বন্ধুরা, এই যে জালের মাছ, এটা হলো লাগা জাল। এটা হলো আজকে আমরা ভোরবেলা গাজলডোবা আসলাম, তো এসে দেখছি এরা জাল পেতে, জাল সকালবেলা, এখন সকাল ছটা বাজে। তো আমি ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখতে পাচ্ছেন এইখানে গাজলডোবাতে জাল পেতেছিল। এই জালে এই যে ট্যাংরা, গুত্থুম, পুঁটি, তারপরে চেলা মাছ, এই যে দেখুন লড়ছে, এগুলো এখন পাচ্ছে। তো এখন বর্তমান এই দাদাকে জিজ্ঞাসা করলাম, এখানে ছিপ দিয়ে মাছ এখন বর্তমান ধরতে দিচ্ছে না, যাই হোক এখানে একটা নতুন প্রজেক্ট হয়েছে, আর চারপাশে তারের বেড়া দেওয়া আছে তার দিয়ে। তো আমরা এখানে আসলাম, এই যে দেখুন দেখাচ্ছি আমি, এই যে দেখুন এটা হলো গাজলডোবার, এখানে জাল পেতেছিল, নিয়ে আসলো। এখন ভোরবেলা আমরা এসে দেখছি। আর ওই যে দেখছেন বাঁধ, ওর পাশ থেকে এই যে নৌকোগুলো আছে, তার পাশ থেকে তারের বেড়া দেওয়া আছে। তো বন্ধুরা, এই দাদা নৌকা নিয়ে গিয়ে জাল উঠিয়ে আসছে। এখানে আর একটা জাল আছে, এই জালেও দেখতে পাচ্ছেন মাছ, ছোট ছোট মাছ, গুত্থ শিং মাছও পেয়েছেন। তো দাদাকে জিজ্ঞাসা করলাম এখানে অন্য কোনো মাছ হচ্ছে কি না, বর্তমান কোনো মাছ বলে পাচ্ছে না, এই ছোট ছোট মাছই পাচ্ছে। তো ভাবলাম যে আপনাদের একটু দেখাই। এই যে দেখুন সব রকমের মাছই লেগেছে জালে, গুত্থুম, ট্যাংরা, বাইম, ছোট গচি। তো বন্ধুরা আপনারা এই গচি মাছটা দেখাচ্ছি আমি, এই মাছটারে আপনারা কি বলেন? ছোট যে, এই যে দেখুন দাদা ছাড়িয়ে নিচ্ছে। তো এনাকে বলেছিলাম যে এখানে মাছ কীরকম হচ্ছে, তো বর্তমান মাছ হচ্ছে না। কোনো সময় এরকমও হয় যে এখানে খুবই মাছ হয়। আমরা এখানে আসি গাজলডোবায় মাছ ধরতে, তখন ভালোই মাছ পেয়ে থাকি, কিন্তু এখন বর্তমান মাছ হচ্ছে না। তো দাদার জালেও ওরকম মাছ লাগেনি, দেখতেই পাচ্ছেন ছোট ছোট ট্যাংরা টুংরা গুথুম এগুলো মাছ লেগেছে। আর জালের ফাঁসাটা খুবই সরু।